মুনি ফল বাজার নিয়ে এসছে আর সোনারা এখন দেখতে এসছে সব ঠিকঠাক আনা হয়েছে নাকি।
দেখো নাশপাতি, এই যে খেজুর, এই যে তোমার একটা খেজুর, আর এই যে তোমার একটা। আচ্ছা, এই যে ডালিম কে খাবে? ডালিম, বেদানা
হ্যাঁ, একই জিনিস দিয়েছে বাবান, আলাদা কিছু দেয়নি। ও আবার গিয়ে দাদারটা দেখছে, খাটের তলায় গেছে, আমি বের করে দিচ্ছি শোনো।
ওইদিকে চলে গিয়েছে। এ না, এইগুলো না, আপেল নাও। এই যে আপেল, 1 কেজি আপেল, 1 কেজি বেদানা, আর 500 নাশপাতি, আর খেজুর দুখানা। আর এখানে কি আছে দেখি। এখানে
সোনারা রোজ সকালবেলায় প্রথমে দুধ খায়, তার কিছুক্ষণ পর এই সব ফল দিয়ে টুকরো টুকরো করে ফল, আপেল, বেদানা, শরবতি, কলা সব কিছু মিক্সড করে তারপরে তার মধ্যে
এই দেখো লেবু, এই যে সরবতি, এই যে সরবতি আবার এনেছি, সরবতি আছে তাও আবার নিয়ে এসছি।
ওর মধ্যে আবার ওদের সেরেলাকটা দিয়ে খাওয়াই। কোনো দিন ছাতু দিই, কোনো দিন ওটস দিই।
এই দেখো কি পেয়েছি, এই যে মুসুরির ডাল, এইটা খুব ভালো উপকার, খোসা শুদ্ধ মুসুরির ডাল।
এটা খোসা আমি দেখিনি আগে।
এটা তরকার ডালের মতো রান্না হবে। এই কদবেল, কদবেল, ধোকা। এই দেখো আঙুর,
লাল আঙুর,
লাল আঙুর, এই 300 আঙুর, 350 আঙুর আছে,
লাল আঙুর সোনারা খুব ভালোবাসে, নিয়ে নিয়ে খেয়ে নেয় টেবিলে রাখলে।
105 টাকা। এই যে আঙুর। আর কি আছে? এ দেখো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তোমাদের ঠান্ডা লাগলে খাও। এই দেখো, এই যে সর্ষের তেল, আর একটা সাদা তেল আছে ওই ঘরে। এই যে দেখো কাশ্মীর, এটা হচ্ছে গিয়ে কেশর, এই যে গোলমরিচ তোমরা খাও, নিয়ে এসছি।
কেশর।
আর সাদা তেলটা ওই ঘরে আছে। হ্যাঁ, ওখানে রাখো তেল।
এ কি, তুমি দুটোই খেজুরের বাটি নিয়ে নিয়েছো?
ঘরে এটা ফল। এবার এগুলো ঝুড়িতে তুলতে হবে।
এগুলো ঝুড়িতে তুলতে বলো।
ঝুড়ি নিয়ে আসো তো সোনা, ওই ঘর থেকে একটা ঝুড়ি নিয়ে আসো, যাও।
নীল একটা ঝুড়ি ছিল।
হুম,
ও মা, একটা ঝুড়ি নিয়ে এসছে।
হ্যাঁ বাহ, বোঝে তো ঝুড়ি। হ্যাঁ তোলো তোলো,
একটা বড় দেখে ঝুড়ি আনতে হতো, ও না পেরে এখানেই একটা ছিল সেইটাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোলো তোলো, যা, এই যে এই যে এই যে এই যে তোলো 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 তোলো, হ্যাঁ তুমি বোতলটা তোলো, এই যে হ্যাঁ লেবু এখানে তোলো, এই যে
ও একজন খুব পরিশ্রম হয়ে গেছে, একটু জল খেয়ে নিচ্ছে। দুটো আপেলেও তুলতে পারিনি, খুব পরিশ্রম হয়ে গেছে।
তুলেছো? আচ্ছা এই যে আপেল,
ও আবার ওরগুলো নিয়ে আসবে, সে আমার ছোটবেলার আলু দৌড়ের মতো।
এই তো এখানে আচ্ছা এটা এখানে থাক, এখানে থাক, ওখানে রাখো। হ্যাঁ হ্যাঁ,
এবার ফল ছোড়াছুড়ি চলছে। এ বাবা, তখনও সকালবেলা জানো শরবতি লেবু নিয়ে ছোড়াছুড়ি করছিল।
এই যে কদবেল মাখাবো, কদবেল এইটা আজকেই মাখাতে হবে কদবেলটা। ও আমার এখান থেকে আবার দুখানা নিয়েছে। আচ্ছা এইগুলো দাও, এগুলো এর মধ্যে থাক, এগুলো ধোকা রান্না করে দেবো। হুম, চলো চলো এবার টাটা বাই বাই করে দাও। Tata bye bye, tata bye bye. বাবা এই।